What is English? English is very smart language and which is mostly used in all over the world. English builds up good personality and makes you very smart. Can speak English, then we
আমরা এই সব উদ্দেশ্যগুলো নিয়ে এবং সামনে আমাদের যে স্কুল, তার যে প্ল্যানিং, রূপ পরিকাঠামো এবং মিশনের দূরদর্শিতার যে চিন্তা ভাবনা, সেই বিষয়ে কথা বলে নেবে আমাদের এই রাইজ গ্লোবাল স্কুলের অনার এবং যিনি এই বিষয়টা, মিশনটা পুরো পরিচালনার কর্ণধার মাশরিকুল আলম মহাশয়। আমরা তার কাছ থেকে তার স্কুলের বিভিন্ন পরিকাঠামো, প্ল্যানিং সম্পর্কে জেনে নেব।
সবাইকে সর্বপ্রথম জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা রাইজ গ্লোবাল স্কুল প্রতিষ্ঠা যে সূচি বা সময়, আজকে এই মুহূর্তটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। কারণ আজকে যে 10 জন বা 20 জন বা 50 জন গার্জিয়ান, অভিভাবক এখানে এসেছেন, তারা যে আমাদেরকে সহযোগিতা করেছেন, এটি একমাত্র চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ আপনাদের যে ক্যামেরার মাধ্যমে চিরস্মরণীয় হয়ে থাকবেন, যেটা আমাদের রাইজ গ্লোবাল স্কুল ধীরে ধীরে আগে বাড়বে, অবশ্যই একটা জায়গায় পৌঁছবে। তো আজকে আমি রাইজ গ্লোবাল স্কুল কেন প্রতিষ্ঠা করলাম, আমাদের স্বপ্ন কি, কেন এই স্কুলটি তৈরি করা হচ্ছে, উদ্দেশ্য সবকিছু বলবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং আশপাশে যারা আছে বলবেন। আজকে যে সময় আমরা অতিবাহিত করছি, ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে আছি, কারণ আমাদের মধ্যে শিক্ষা নেই। এই শিক্ষাটাকে দেওয়ার জন্য কোনো জাতিকে, পৃথিবীতে প্রায় যতগুলো প্রাণী আছে, একমাত্র মানব জাতিকে শিখতে হয়। কারণ মানুষ হচ্ছে বিবেকশীল প্রাণী। এই বিবেকশীলতাকে আপনি যদি আগে বাড়াতে চান, আপনি যদি উজ্জ্বল করতে চান, এই পৃথিবীতে যদি বাঁচতে চান, তাহলে আমাদেরকে বিবেকশীল, জাগৃত বিবেক করবে শিক্ষা। তাহলে এই শিক্ষা আমরা নেব কোথায়? এই শিক্ষা নেওয়ার একটা জায়গা হচ্ছে প্রতিষ্ঠান, যেটা আমরা স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব যাই বলি না কেন, এই জায়গাগুলোতে আমাদের নিতে হয়। আজকে আপনারা জানেন, প্রায় পশ্চিমবঙ্গে প্রায় 40,000 প্রাইমারি বন্ধ হয়ে গেছে, আরো অনেক লিস্টে আছে, কারণ পড়া হচ্ছে না। টিচার, বিল্ডিং, জায়গা সবই আছে, পড়া হচ্ছে না। আজকে আমাদের রাইজ গ্লোবাল স্কুল আপনাদের জায়গায়, এই জায়গায় আসার দরকার ছিল না। কারণ যদি এই স্কুলগুলো, প্রতিষ্ঠানগুলো যদি আমাদেরকে শিখাতে পারতো, পড়াতে পারতো, তাহলে আমাদের দরকার ছিল না। তার জন্য আজকে এই প্রাইভেট স্কুলগুলো আমাদের সমাজকে মোটামুটি ভাবে জাগৃত রেখেছে। এই যে পরিমাণ রেখেছে, এটা চলবে না, আরো আমাদেরকে দরকার। তো আজকে আমাদের রাইজ গ্লোবাল স্কুল, আমাদের প্রথমত রেখেছি, রাইজের ফুল ফর্ম হচ্ছে Research and Innovation Solution Efficiency।
যার বাংলা হচ্ছে, আমরা পড়াশোনা যে করব, আমাদের উদ্দেশ্য। আজকে আপনি দেখবেন পশ্চিমবঙ্গে বা বিহার, ভারতবর্ষে অনেক স্কুল আছে, ওই লেভেলে পড়ানো হয় না। আজকে যে আমাদের সিলেবাস তৈরি করা আছে, এই যে ব্রিটিশদের ষড়যন্ত্রের এক সিলেবাস, যেখানে 80% বা 40%, 60% বলে নিতে পারেন, কোনো কাজের নেই। একটা এমএ, বিএ বা পড়ার পর একটা যদি বলেন এসআই এর ফর্ম ফিল আপ করতে, দ্বিধাবোধ করছে, পারছে না। একটা বলেন টিকিট কাউন্টারে গিয়ে একটা ফর্ম ফিল আপ, বলছে, "হ্যাঁ, পারবো না", যদি ওকে শেখানো না থাকে। আজকে অনেক পায়ে পায়ে হাঁটতে গেলে আমাদেরকে অসুবিধা হচ্ছে। তো RISE GLOBAL SCHOOL এই যে প্র্যাকটিক্যালি পড়ানো হবে, রিসার্চ, আমাদের সোসাইটি সমাজে কি অসুবিধা, আমাদের জীবনকে অতিবাহিত করতে হলে কোন শিক্ষাটুকু দরকার, সেইটুকু আমরা রিসার্চের মাধ্যমে করব, আগে বাড়বো। রিসার্চ অ্যান্ড ইনোভেশন, আমরা নতুনত্ব কি নিয়ে আসতে পারি আমাদের সমাজকে আরো ডেভেলপ করার জন্য, কি আমি এর বিস্তারিত আরো পরে বলবো, আমি শুধু জাস্ট একটু বলে দিই। তো আমরা ইনোভেশন করব, সলিউশন, যেহেতু আমরা রিসার্চ করলাম, কোনো কিছু তৈরি করলাম, করার পর যাতে আমাদের জীবনে কাজে আসে, আমাদের প্রবলেমগুলো সমাধান হয়। যদি আমরা লেখাপড়া করে আমাদের লেখাপড়া আমাদের জীবনকে সমাধানই করতে পারলো না, তাহলে ওই শিক্ষার কোনো দাম থাকলো কি? থাকলো না। ওই জন্য আমরা রিসার্চ করলাম, ইনোভেশন নিয়ে আসলাম, সলিউশন। এবার আমাদের কাজকে, আমাদের জীবনকে অগ্রগতি করার জন্য আমরা এফিসিয়েন্সি, অ্যাক্টিভিটি নিয়ে আসবো, এটা দরকার। আজকে বলুন, আজকে যে ভারতবর্ষের যারা মূল জাতি, ভারত প্রায় 15 থেকে 16টি জাতি আক্রমণ করেছে, ভারত একটার পর একটা গোলাম হয়েছে, কিন্তু কিছু জাতি পরিবর্তনই হয়নি। আপনারা উদাহরণস্বরূপ বলি, যারা আমরা আদিবাসী বলি, এই যে দেখেন, এই ঘাটুয়াল বলি আমরা, আমরা বাধিয়া বলি, আমরা এখানকার আদি, আমাদের জন্ম এখানে। এর সময় সময়ে হুন, পাঠান, মোগল, তার আগে এসে আপনার কুষাণ, পরে পার্থিয়ান, এরকম প্রায় গ্রিক, তারপরে হচ্ছে আর্য, এরা এসছে ভারতবর্ষে। আজকে যারা মারওয়ারি বলছেন বা যারা বড় জাতি, যারা আজকে পার্লামেন্টে বসে আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, এগুলো বাইরে থেকে আসা লোক। আমরা যারা মূল জাতির লোক, আজকে জমি, ক্ষেত, বকরি, গরুতে ব্যস্ত, কোনো না ইঞ্জিনিয়ার, কোনো না সায়েন্টিস্ট, না কিছু সোচ, কিছু নাই। কারণ কেন? কারণ আমরা সময়ের সাথে পরিবর্তন হয়নি, তারা পরিবর্তন হয়েছে। আজকে ঘাটওয়াল ঘাটওয়াল হয়ে আছে কেন? আজকে যে আমাদের, আপনাদের, আমরা যারা একেবারে লো কোয়ালিটি, আমরা একই ছিলাম, সে পরে কেউ ধর্মে কনভার্ট হয়েছে আলাদা ব্যাপার, কিন্তু আমরা জাতিতে একটাই। আমাদের যে আমরা এক সময় ডেভেলপ ছিলাম, কিন্তু ডেভেলপটা আমাদের কেন গিয়েছে? আমরা সময়ের সাথে পরিবর্তন হয়নি। সময়ের সাথে আপনাকে পরিবর্তন কি করবে? শিক্ষা। ওরা একটা জিনিস ছাড়েনি, যেরকম দলে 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 ভারতে এসছে, তারা শিক্ষা অর্জন করে গেছে। যেই সরকার এসছে, ইংরেজ এসছে, মুঘল এসছে, কুষাণ এসছে, হুন এসছে, পাঠান এসছে, যাই এসছে, ওরা শিক্ষাকে ছাড়েনি। আজকে স্বাধীনতার পরেও তারা আজকে হাই লেভেলে ছিল, আছে, এখনো নেই। তো আমরা কি পরিবর্তন হব না? আমাদেরকে পরিবর্তন হওয়া দরকার। এই জন্য আমরা এই প্রথম শুরু করছি শিক্ষা প্রতিষ্ঠান, যে আমরা রিসার্চ করব, ছেলেপেলেদেরকে শুধু পুঁথি শিক্ষা দেব না। আরেকটা বলি প্রসঙ্গত, যে শিক্ষা ব্যবস্থা আমাদের হাই স্কুল, স্কুলে পড়ানো হয়, সেটা কিন্তু ইংরেজদের সাজিশ। ইংরেজেরা বলেছিল, ভারতের লোক যদি জ্ঞান, বিজ্ঞান, সায়েন্টিস্ট হয়ে যায়, তাহলে এরা তো প্রশ্ন করবে। আমরা তারই, এই যে আমাদের স্যারেরা বললো এখনই, যে আমরা প্রশ্ন করি না যে আমাদের রাস্তা কেন হয় না, আমাদের হসপিটাল কেন নয়, আমাদের দিমাগটাকে নষ্ট করে গেছে ইংরেজেরা। এই east India company বা ইংরেজেরা এসে ভারতবর্ষে যে সিলেবাস তৈরি করলো, যে স্কুল কলেজে এখনো পড়ানো হয়, সেটা তাদেরকে এত পুঁথি দিল, এত পড়ার দিল যে এরা মুখস্থ করতেই ব্যস্ত। এরা সোচার চিন্তাধারা পাবে না। এদেরকে তৈরি করলো মেশিন, বলতে এরা শুধু কেরানি, পোস্ট অফিস, ঝাড়ু মারা, ইংরেজদের সেবা করবে, এরা বড় লাট, বড় সাহেব হবে না। এই জন্য এই সিলেবাস যে তৈরি করা হলো, পড়ার যে বই তৈরি করা হলো, এই পেয়ে আমরা ব্যস্ত থেকে গেলাম। আজকেও প্রভাব আপনি দেখেন, 90% লোককে জিজ্ঞাসা করেন যে পড়ে কি করবে, চাকরি, শুধু চাকরি। চাকরি কে ঢুকেছে? চাকরি থেকে অনেক বড় জিনিস আছে। আরেকটা জিনিস আমাদেরকে শিখিয়ে গেছে যে ছেঁড়া কাঁথায় বড় স্বপ্ন দেখতে হয় না, ইংরেজদের ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রটা আজকে অভিজাত শ্রেণী, যারা উঁচু ক্লাসের, যারা একেবারে লাইফ এসিতে বসবাস করে, তারাও আজকে আপনাদেরকে আমাদেরকে ভয় দেখাবে যে ছেঁড়া কাঁথায় বড় বড় স্বপ্ন দেখবি না। আপনি বলেন যে আমার ছেলেকে ভুলেই বলে দেন যে সায়েন্টিস্ট করব, আমার ছেলেকে ডাক্তার করব, আপনাকে এমন ভয় দেখাবে যে আপনি আপনার ওকাত আপনাকে মাটিতে নিয়ে চলে আসবে। তো আমাদের উদ্দেশ্য যে আমাদের যে RISE GLOBAL SCHOOL-এর মাধ্যমে আমরা ওই পুঁথিগত শিক্ষা যেটা east India company দিয়ে গেছে, ইংরেজরা দিয়ে গেছে, সেই শিক্ষাকে ছুঁড়ে ফেলে আমরা সেটাকে টাচে রাখবো, যেগুলো দরকার সেগুলো পড়াবো। আপনার ছেলেকে আমরা প্রথমে English medium school খোলার উদ্দেশ্য আমরা যে আজকে ধরেন বাংলা আমাদের দরকার, খুবই দরকার, আমরা আছে বাংলা আমরা শিখবই, কিন্তু আমরা ইংরেজি শিখেও সারা বিশ্বে ছড়াবো। যেখানেই আমরা যাবো, বোম্বে, দিল্লি, চেন্নাই, যেখানেই যাই না কেন। আমি আমার লাইফে আমি অনেকেই দেখেছি, বলতো, "ভাই, আজকে যদি দু ক্লাস পড়ে থাকতাম, তা আজকে অমুক জায়গায় কাজ করতাম, আজকে এই ব্যবসা করতাম, আজকে এই করতাম।" আর এই হিসাব কনফিডেন্স পাই না। শিক্ষা আপনাকে কি দিবে? আত্মবিশ্বাস জাগাবে। আমরা সেই জায়গাটা পাই না।
তা আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের উদ্দেশ্য যে আপনাদের মাইন্ডে একদম ইনোভেটিভ টাইপের নিয়ে আসা, মানে সোচ চিন্তাধারার সাথে পড়াশোনা করা। আজকে আপনি দেখবেন যে ছেলে মেয়েরা এখানে প্রায় আগস্ট মাস থেকে পড়ছে, কেউ হয়তো আরো পরে এসছে। আজকে পরিবেশ দেখবেন আপনি একটা আলাদা এখানে পরিবেশ। আপনি ছেলেদের কমি নেই, ছেলে মেয়েদের মধ্যে প্রতিভা অনেক আছে, কিন্তু কি হচ্ছে, আমাদেরকে সমাজ ভয় দেখিয়ে রেখেছে। আপনারা এখান থেকে জেগে উঠুন, কারণ শিক্ষা আমাদের নিতেই হবে। কারণ আমরা শিক্ষা না নেওয়ার কারণে আমাদের যে আজকে দুর্বল, যে পজিশনে আমরা পড়ে আছি, যে অবস্থায় পড়ে আছি, কারণ সেটা আমাদের জন্য। তো শিক্ষা এমন একটা জিনিস, আপনার ছেলে মেয়েকে, আপনার পরিবারকে, আপনার প্রজন্মকে আপনাকে আগে নিয়ে যাবে। আপনি চেষ্টাটা খুব ইম্পর্টেন্ট। আজকে আপনার উদাহরণ হিসেবে বলি, আমার দাদু, তার ইচ্ছা খুব ছিল পড়াশোনা, খেতে পেয়েছে না পেয়েছে, ওই গ্রামে ছেলে মেয়েকে সব থেকে পড়িয়েছে, পড়তে জানে, কোরআন জানে, লেখাপড়া করেছে 7, 8, 5, 6। যারা ধনীবান ছিল পড়াতে পারেনি। আজকে আমার দাদুর চেষ্টায় আজকে আমি ইউনিভার্সিটি, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি, ভারতবর্ষের বিখ্যাত, যেখানে সারা বিশ্বের ছেলে মেয়েরা পড়তে আসে, সেখানে পৌঁছতে পেরেছি। আর এরপরে আমার প্রজন্ম আসবে, অবশ্যই এর থেকে আরো বেড়ে যাবে। তা আপনি যদি এখান থেকে চেষ্টা শুরু করেন, আপনার প্রজন্ম আগে বাড়বে। আপনি আজ থেকে ভয় করা বন্ধ করে দেন যে আপনি ইংলিশ মিডিয়াম আমি কি করে পড়াবো, আমি তো খেটে খাওয়া মানুষ, আমি তো এই করা মানুষ। আপনাদেরকে উদাহরণস্বরূপ বলি, আমি কেরালায় ছিলাম একটা কলেজে, সেখানে খ্রিস্টানদের সোচ দেখেন, খেটে খাচ্ছে, কিন্তু ছেলেকে MA, BA English মিডিয়ামে পড়াচ্ছে। ওর ছেলেরা আসছে বাবার কাছে, তো ছেলে মনে হচ্ছে না তার বাবা ছেলে, বলছে এটা আমার ছেলে। আপনি এই খেটে ঝাড়ু মেরে নর্মাল কাজ করে আপনি ছেলেকে MA, BA করছেন, পৃথিবীতে এসছি কি জন্য? আমি তো বাড়ি করলাম, গাড়ি করলাম, শিক্ষা যদি না দিতে পারি, তাহলে ছেলে মেয়েটা বাইরে গিয়ে তার জীবন কি করে চেঞ্জ হবে? আজকে ছেলে মেয়েকে আমি তৈরি করে দিলাম, ওদের জীবন ওরা উন্নত করে দেবে। কেউ ডাক্তার হয়ে গেছে, কেউ হয়তো বিজনেসম্যান হয়ে গেছে, কেউ হয়তো আরো কিছু করছে, ওদের পরিবর্তন হয়েছে। তো শিক্ষাটা আমাদেরকে একান্ত দরকার। শিক্ষা না থাকলে আমরা পরিবর্তন হতে পারি না। আপনারা অনেকে বাইরে যান, দেখেছি পুলিশ এসে, হাবলদার এসে আইডি কার্ড চেক করছে, বলছে এটা কার, বলছে না এই ভুল আছে, এই আছে, বলে ডান্ডা মেরে এই মেরে 50 টাকা নিয়ে নিচ্ছে। আমাদের সাথে কতগুলো এরকম ইভেন্ট ঘটেছে, আমরা হয়তো জেনারেল ডিব্বায় হিম্মত হয়নি, পুলিশ খুব হ্যারাসমেন্ট করে, আমি দেখেছি এই ট্রেনে যেতে যেতে। আমাদের বকরির মতো, ভেড়ির মতো আমরা এখান থেকে সব ছেলে মেয়ে খাটতে যায় বাইরে। কেন এখানে নেই? কারণ আজকে যদি আমরা শিক্ষিত হতাম, তাহলে আমরা শিক্ষিত ভদ্রতা হলে আমরা রাস্তায় আমাদের যে যাওয়ার জায়গা হতো, আমাদের যে কর্মসংস্থান হতো, আমরা এক ভালো জায়গায় থাকতাম। কারণ আমরা প্রশ্ন করি না, আমাদেরকে প্রশ্ন করতে শিখতে হবে, আমি এই অবস্থায় কেন, আমি এখানে পরিবর্তন কি করে হতে পারবো? এইটা আমাদেরকে একান্ত দরকার। যদি আপনারা আমরা পরিবর্তন না হই, তাহলে আমাদের যে প্রজন্ম, আগামী প্রজন্ম সবাই একই দ্বিধা শোষণের মধ্যে থাকবো। কারণ শিক্ষা আমাদের কি করে? জাগৃত বিবেক করে তোলে। শিক্ষার উদ্দেশ্য হচ্ছে চাকরি পাওয়া নয়, আপনি জাগৃত বিবেক তৈরি করা। এই জাগৃত বিবেক আপনাকে কি করবে? আপনার কর্মজীবনকে প্রশস্ত করবে, আপনাকে আগে বাড়াবে, আপনার ছেলে মেয়ে উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে পারবে শিক্ষার মাধ্যমে। আপনি এই পৃথিবীতে শুধু নিচু কাজ করার জন্য না, আজকে আমরা এই শিক্ষার মাধ্যমে পরিবর্তন করব। অবশ্যই করতে হবে আমাদেরকে, কারণ শিক্ষা এক ধরনের মানুষ, এক শ্রেণীর মানুষ যারা শিক্ষা নিচ্ছে, তাদের পরিবার পরিবর্তন হচ্ছে, কিন্তু এখানে হচ্ছে না, কারণ এই আমরা শিক্ষা না নিচ্ছি তার জন্য। তো আমি আরো বলবো যে RISE GLOBAL SCHOOL আমরা ইংলিশ মিডিয়াম করলাম এই জন্যই, অনেককে আমরা এলাকার জিজ্ঞাসা করলাম যে এখানে কি ধরনের স্কুল করা যায়, সবাই বেশিরভাগ বলল, যাদেরকে জিজ্ঞাসা করেছি যে আমরা এখানকার খেটে খাওয়া মানুষ, আমরা যদি বাংলায় পড়াবো ঠিক আছে, আমাদের এই ধরো উদাহরণ হিসাবে বলি, লাভা যেতে যেতে আমাদের আর বাংলা কাজে আসে না। বাংলা আমরা বাংলায় থাকছি, বাংলায় আমাদের বাংলা দরকার আছে, তো যেটুকু দরকার সেটুকু শিখবেই। ইংরেজি শিখে, কারণ আমরা যাতে আমাদের ছেলে পেলেকে MA BA আপাতত পড়াতে পারবো কিনা জানি না, যদি কিছু একটা এমন পরিবেশ তৈরি করে যাতে তারা বাইরে গিয়ে কোথাও যাতে কাজ কাম ব্যবসা বাণিজ্য যাই করুক না কেন আটকে না যায়, এই জন্য আমরা ব্যবহারিক শিক্ষা এখানে চেষ্টা করব। একটা উদাহরণ হিসাবে বলি, আমরা বাচ্চাদেরকে ট্রেন করাবো কিভাবে ফর্ম তৈরি ফিল আপ করতে হয়, তারপরে ধরেন ইংরেজিতে কথা বলতে শেখাবো, হিন্দিতে শেখাবো, বাংলায় তো বলছে আরো সুন্দর করে শেখাবো। তারপর এখান থেকে তারা বিভিন্ন ইনোভেটিভ কাজ, বিভিন্ন আবিষ্কার, রকেট তৈরি করা, ধরেন আপনার আরো বিভিন্ন, আজকে ধরেন আমাদের ভবিষ্যৎ আসছে প্রজন্ম, এই যে হয়তো জমিগুলো যে আমরা কেমিক্যাল সার ব্যবহার করে করে, উদাহরণ দিচ্ছি, অনেক কিছু আছে, ধরেন এই এক সময় কিন্তু ফসল হবে না, আপনাকে বলে দিলাম কেন কেমিক্যাল, এটাও পশ্চিমাদের ষড়যন্ত্র। কেমিক্যাল আপনার আমাদের ভারতে কিন্তু ইউজ ছিল না, এই কেমিক্যাল ইউজ করে করে আজকে হয়তো এক সময় জমির ক্ষমতাই নষ্ট হয়ে যাবে। আমাদেরকে বিকল্প পথ ভাবতে হবে। এই বিকল্প পথগুলো আমরা রিসার্চ করবো ছেলেদেরকে নিয়ে, যে আমরা কিভাবে একটা কেমিক্যাল ছাড়া সার তৈরি করতে পারি। এই সারটা আমরা তৈরি বড় মাপের করে যাতে আমরা এটাকে বড় বাজারে বিক্রি করতে পারি। আজকে ইন্টারনেট শেখাতে হবে, কিছু কম্পিউটারের জ্ঞান দিতে হবে। এই যে এই টাইপের আমরা পড়াবো, মানে আমাদের রিসার্চ টাইপের। আপনারা ছেলে মেয়েদেরকে পাঠান, এখানে সব রকমের ভাষা শিখবে। এটা অন্য রকমের স্কুল, আপনারা যা দেখছেন বাইরের সেরকম না, একেবারে হতে আপনার ছেলের ক্ষমতা দেখব। ইংরেজদেরকে আমাদের যে পড়ানো, এটা ইংরেজদের দেওয়া পড়া, এখানে কোনো আপনার ভাবার চিন্তা নাই, শুধু বা স্কুল আর মুখস্থ আর কিচ্ছু, যে তার ভিতরে যে কি ট্যালেন্ট, ধরেন কারোর ডাক্তার হওয়ার ট্যালেন্ট, কারোর এই আবিষ্কারের ট্যালেন্ট, কারোর অন্য অনেক অনেক ট্যালেন্ট আছে। আমরা একটা খুঁজবো বাচ্চাদের কাছ থেকে যে এই ছেলেটা কি কাজে লাগতে পারে। আপনি বিশ্বাস করুন, আপনার ছেলের মধ্যে যদি থাকে ক্ষমতা, তাকে কি করে আগে পাঠাতে হবে, আগে পড়ানোর জন্য কিন্তু আপনাকে খরচ করতে হবে না। আপনার ছেলে মেয়ে যদি ইচ্ছা থাকে যে আমি পড়বো, আপনার লাখ লাখ টাকা খরচ হয়ে যাবে, আপনাকে খরচ করতে হবে না। ওই সংস্থা, ওই ইউনিভার্সিটি, ওই কলেজ আপনাকে নেওয়ার জন্য, আপনার ছেলেকে বাচ্চাকে দেওয়ার জন্য প্রস্তুত আছে, আপনি সেখানে ভর্তি করবেন। অনেক ভারতবর্ষের সংস্থা আছে যারা খুঁজছে যে দরিদ্র, গরিব বা যাদের ভিতরে ট্যালেন্ট আছে, ওই ছেলেগুলো, এখানে কোনো ধর্মের ব্যাপার না, হিন্দু মুসলিম সব ধর্মের যা ট্যালেন্ট আছে তাকে আগে বাড়াবে। আপনার ছেলেকে একদম, আপনারা আবুল কালাম এর নাম শুনেছেন যে মিসাইল ম্যান, আমাদের রাষ্ট্রপতি হয়েছিলেন, তো সে তো একটা নৌকা চালকের ছেলে, নৌকা বানাতো, খবরের কাগজ বিক্রি করে বেড়াতো, সেই ছেলে ভারতবর্ষের মিসাইল ম্যান এবং এই আমাদের রাষ্ট্রপতি হয়েছিলেন। তিনি একটা গরিব ঘরের ছেলে যদি জন্মে তার ট্যালেন্টে আপনাকে আগে নিয়ে যেতে পারে, তা আপনি কেন করবেন না? অধিকাংশ স্কুল কলেজ শুধু বই বিক্রির জন্য বা ধরেন ওদের যে যা করে, আমরা ওদিকে যাব না। আমাদের উদ্দেশ্য আমরা ট্যালেন্টগুলো খুঁজবো। আমাদের অনেক পথ জানা আছে, বোঝা আছে, আমাদের প্রফেসর আছে, টিচার আছে পুরো ভারতবর্ষে, দিল্লি হায়দ্রাবাদ থেকে নিয়ে বিদেশেও আছে, আমেরিকা থেকে। ওই স্যারগুলো আমাদের এখানে আসবেন, ওনারাও ট্যালেন্টগুলো দেখবেন। আপনার ছেলে মেয়েকে আপনি ধৈর্য সহকারে পড়ান, দেখবো যদি ছেলেটা পড়ে, দেখেন এখন বাচ্চা যেহেতু এখন 4 পর্যন্ত করছি, আপনার ছেলেটা ধরেন মেরে পিটে বুঝিয়ে বাঝিয়ে পড়াবেন, এই ছেলেটা দেখা গেল ভিতরে একটা জেগে গেল যে না আমি পড়বো, তো পড়াতে তো আপনি পারবেন না, আপনি দিল্লি পাঠালে লাখ লাখ টাকা খরচা হবে। ওই ছেলেটাকে কি করে ওখানে কানেক্ট করে দিতে হয় সেগুলো আমরা করব। তা আপনারা যাদের, আরেকটা ব্যাপার বলি, যাদের ছেলে আছে বা মেয়ে আছে, ভাববেন মেয়েটা তো বিয়ে দিয়ে দেবো, হ্যাঁ পড়িয়ে কি লাভ, ছেলেটাকে একটু পড়াই, এটা ভুল করবেন না। কারণ মা হচ্ছে কি ছেলে মেয়েকে তৈরি, বাবা তো পরিশ্রম করে মাঠে ঘাটে পরিশ্রম করে বাইরে থেকে রোজগার করে একটা অর্থ উপার্জন করে নিয়ে এসে দিবে, আর সেই অর্থটা মানে সেটা খরচা করবে এবং মা সেটাকে কি করবে, ছেলেদেরকে পড়াবে, শিখাবে। কিন্তু আপনি একটা মেয়ে যদি তৈরি করে দেন, আর আমাদের এই কয়েক ছেলে মেয়েদের তো পড়াচ্ছি, আপনাদের মধ্যে এই একদম আমি বলছি এটা কে লিখে দিয়েছে রে, বলছে মা লিখেছে। আপনি মুগ্ধ হয়ে গেলাম যে হাতের লেখাটা এত সুন্দর, এত সুন্দর করে সাইন করতে শিখিয়েছে। তা আপনি গরিব ঘরে হলেন কি হবে, আপনার ইচ্ছা শক্তি থাকা দরকার। তো ওই একটা সুনাম আসছে কিনা, আমরা অনেকগুলো পেলাম এরকম যে বাড়িতে গার্জিয়ান মহিলা, তা আপনি মেয়েটাকে ধরুন পড়ালেন, শিখালেন, মেয়েটা শ্বশুর বাড়িতে গিয়ে ধরো একটা ফর্ম ফিল আপ করে দিল, একটা ছেলে মেয়েকে গাইড করাতে পারলো, একটা সুন্দরভাবে কথা বলতে পারলো, তো আপনি সেই ক্রেডিটটা, সেই সম্মানটা তো আপনি পেলেন। তো এটা ভুল করবেন না, ছেলে মেয়েকে বরাবর পড়ান, মেয়েও যদি ট্যালেন্ট থাকে তাকেও একটা সুন্দর জায়গায় পৌঁছাতে পারবেন। তো এইভাবে আপনারা পাঠান ছেলে মেয়েদেরকে, যারা আশপাশে আছে তাদেরকেও বলেন যে আপনাদের জন্য RISE GLOBAL SCHOOL স্বল্প খরচে, যেটা আমাদের টিচারকে দিয়ে মেনটেন হয়, হয়তো এক একটা ঘর করতে হলো কিছু হয়তো একটু খরচের জন্য, যাতে আমাদের এতটুকু এই আপনাদের কাছ থেকে নিয়ে হয়। কারণ ইংলিশ মিডিয়ামের বেতন শুরু হচ্ছে 700 থেকে, 700, 800, 1500, এই কমিতপুরের কথা বলি, 1500 তক বেতন আছে। তো 700, 800, 1000, 1500 আমরা ওগুলো চার্জ করবো না, যে যা নিচ্ছে নিক। আমরা একটা মিনিমাম চার্জ, আপনি যদি বাংলা মিডিয়ামে পড়ান তো 400, 350, হ্যাঁ, বা ভালো জায়গায় হয়তো 500 আছে। তা আমরা বাংলা এবং ইংলিশ মিডিয়ামের কাছাকাছি একটা বেতন নেব, যাতে আমাদের ভালো টিচারগুলো রাখতে পারি, দক্ষ টিচারগুলো। আমরা যে অল্প স্বল্প রিসার্চ করব ছেলেপিলেদের সাথে, বা একটা হয়তো ঘর করলাম ছেলেদের জন্য, এইটুকু যেন আমরা করতে পারি, এইটুকু বেতন নেব। আপনারা জানি এখানকার নর্মাল লোক, আপনারা খেটে খাওয়া মানুষ ম্যাক্সিমাম আছেন, অল্প জমি থাকলেও হয়তো সেখান থেকে সম্ভব না, কিন্তু আপনি পরিবর্তনের চেষ্টা করেন। আপনার ছেলে 4-5টা ক্লাস ভালোভাবে পড়ুক, ও যদি চায় যে আমি পড়বো, ওর মধ্যে ট্যালেন্ট জাগে, তাহলে ওকে পথ দেখাবার জন্য আমরা আছি। আপনাদের অড়োশ পড়োশ আশপাশের সবাইকে বলেন যাতে সবাই একটা পরিবেশ তৈরি হোক, এই জায়গাটা ব্যাকওয়ার্ড, এই জায়গাটা যাতে একটা উন্নত হয়, উন্নত জায়গায় পৌঁছে, তার জন্য আমরা সবাই চেষ্টা করি। আর ভর্তি আমাদের আজ থেকে শুরু হয়ে গেছে, তো আজকে না হলে আপনারা কাল থেকে শুরু করে দেন। আপনারা আসবেন অফিসে, আধার কার্ড আর ছেলেদের জন্ম সার্টিফিকেট নিয়ে আসবেন, পাসপোর্ট সাইজের ফটো নিয়ে আসবেন, আর অফিসে আসবেন, ফর্ম টর্ম ফিল আপ করে দেবো। আমরা ইংলিশ মিডিয়াম যে অ্যাকচুয়ালি ফিস, যেটা আমরা কমিতপুরে বললাম 12,000 টাকা, হ্যাঁ, তারপরে ধরেন ওদের 700-800 থেকে বেতন, মালদাতে আপনি ধরেন 1200-1300 থেকে শুরু, আরো যে আছে আশপাশে, তো আমরা ওগুলো নিব না, একেবারে একটা মিনিমাম চার্জ নেব, যাতে আপনারা সবাই বহন করতে পারেন আর ছেলে মেয়েদেরকে পড়াতে পারেন, আপনাদের ছেলে মেয়েদের স্বপ্ন পূরণ করতে পারেন। আপনারা এই সুযোগটা নেবেন, আমি এটা আশা রাখবো। আর কারো যদি কোনো প্রশ্ন থাকবে তা আসবেন অফিসে। আর একটা পরিবেশ তৈরি করেন প্রত্যেকটা ছেলে। আপনি দেখবেন আমাদের ছেলে মেয়েরা আসলেই এক অপরে ইংলিশে কথা বলে, যে ও টুকটাক বলতে শুরু করেছে, তো অবশ্যই আগে বলবে। আর আমরা যেগুলো বললাম, এটাই আমাদের উদ্দেশ্য যে আমরা পরিবর্তন হই, আমরা পড়ি, শিখি, আমাদেরকে পরিবর্তন করি। আর আপনারা চেষ্টা করবেন, আশপাশে বলবেন, হ্যাঁ, আপনারাও দু চারটা, যদি একটা বাচ্চা ছেলে মেয়ে একটা মিনিমাম হয়, ম্যাক্সিমাম আমরা চাই না বেশি, অল্প হলে যাতে আমরা টিচারের খরচটা বহন করতে পারি। আর মানসিকতা রাখেন যে আমি পড়াবো, আপনি চেষ্টা করলে দেখবেন আপনার, আমাদেরকে খোদা অবশ্যই সেটাকে আমাদের যে খরচটা সেটা মেনটেন করিয়ে দেবে। আপনি ইচ্ছা শক্তি রাখুন, হ্যাঁ, ইচ্ছা শক্তি রাখলেই দেখবেন অবশ্যই আপনি ডেভেলপ হতে পারবেন। আর তো আমি বলে আমি শেষ করছি বক্তব্য। বলার মধ্যে যদি কোনো ত্রুটি হয় তাহলে ক্ষমা করবেন। আর আমাদের রীতিমতো এটা জানুয়ারি থেকে ক্লাস আরম্ভ হয়ে যাবে। আমরা এখন ভর্তি শুরু করব, 1-1.5 মাস আমাদের ভর্তি চলবে। তো আমরা লিমিটেড সিট রেখেছি, বেশি যেন না হয়। আমাদের রুমও বেশি বড় বড় না, আমরা বেশি নিতে পারবো না। এক একটা সেশনে হয়তো 20টা 30টার উপর আঁটবে না। তো আমরা চারটা ক্লাসে এরকম মার্জিনে রেখেছি। আপনারা তাড়াতাড়ি ভর্তি নিয়ে, ভর্তিটা আমরা তাড়াতাড়ি হয়ে গেলে আমরা বন্ধ করে দেবো, ক্লাস রীতিমতো চলবে। আর আপনাদের ছেলে মেয়েদের হয়তো আমরা যখন তখন ডাকতে পারি, হয়তো বিকালেও ডাকতে পারি, হয়তো সকালেও ডাকতে পারি, দুপুরে যেটা ক্লাস হবে এক্সট্রা টাইমও আমরা ডাকবো ছেলে মেয়েদের, কার কি কমি, প্রত্যেকটা ছেলেকে প্র্যাকটিক্যালি ডাকবো, ডেকে কে কোনটা পারছে না, কেউ তো বাংলা পারছে না, কেউ তো অঙ্ক পারছে না, কেউ তো আরো অন্য কোনো সাবজেক্টে পারছে না, বা কিছু আবিষ্কার করতে চায়, এগুলোকে আমরা ডাকবো, বুঝাবো। আর আরেকটা, আপনার ছেলেরা যদি কোনোদিন কিছু আইডিয়া বলে, হেট করবেন না, সাপোর্ট করবেন। আরে হোক আর না হোক, সাবাসি দেবেন। হ্যাঁ, তাহলে দেখবেন একটা মনের মধ্যে কনফিডেন্ট বাড়বে। তো এই জিনিসগুলো করবেন, টাইমে পাঠাবেন, আর খাতা কলম আছে কিনা একটু চেক করবেন। বাচ্চা কাচ্চা স্বাভাবিক, কখনো ছিঁড়ে দিল, কোনো সময় হারিয়ে দিল, এগুলোতে দ্বিধাবোধ করবেন না। ও বড় হলে অবশ্যই দেখবেন ও ঠিকঠাক নিয়ে আসবে, কোনো দ্বিধাবোধ হবে না। তো আপনারা চেষ্টা করবেন, আর আমরা অবশ্যই আগে বাড়বো।